You know, like to take the game on. If we get two, three wickets within that three, four over span.
মূল্যে মোস্তাফিজুর রহমানকে লাগবে। দর্শক, সংবাদ মাধ্যমে এসে যা বললেন চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আর মাত্র একটি ম্যাচ বাকি আছে চেন্নাইয়ের প্লে অফে ওঠার, আর এই ম্যাচটি হবে বিরাট কোহলির দল বেঙ্গালুরুর বিপক্ষে। আর তাই এক প্রকার এই ম্যাচ হতে চলেছে বাঁচা মরার লড়াই। এই ম্যাচে যারা জিততে পারবে তারাই প্লে অফ নিশ্চিত করবে। তাই তো দর্শক, চরম বিপাকে এখন চেন্নাই, কারণ ম্যাচটি না জিততে পারলে সরাসরি প্লে অফ থেকে ছিটকে যাবে চেন্নাই। আর তাই তো দর্শক, বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ জিততে সংবাদ মাধ্যমে এসে ঋতুরাজ বলেন, যে কোনো মূল্যে প্লে অফে খেলতে মুস্তাফিজকে লাগবে আমাদের, আর তা না হলে আমরা কঠিন বিপদে পড়ে যাব, কারণ ফিজ আমাদের একমাত্র ম্যাচের গেম চেঞ্জ করতে পারবে। তো দর্শক, আপনারাও কি সহমত চেন্নাই ক্যাপ্টেন ঋতুরাজের কথায়? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।